হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে, কেমন আছো বলো? আশা করি সবাই খুবই ভালো আছো। তো আজকে জামাই ষষ্ঠী, আর সকাল সকাল গুছিয়ে নিয়েছি আমরা সবাই। এই যে দেখো মাম গুছিয়েছে, আমি এই ড্রেসটা পরেছি, পরে তোমাদের দেখাচ্ছি। আর ওই যে দেখো তোমার দাদাভাই রেডি হয়ে বসে আছে, শুয়ে আছে, আর ব্যাগ এখনও গোছানো হয়নি। আর আমি এখন রেডি হচ্ছি, সবাই সাথে থাকো। তারপর বাবা বাড়ি যাব, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। তো এতক্ষণ সবাই আমার সাথে থাকো। দেখো আমি এখনও পুরোটা রেডি হইনি, সবাই চুলটা বেঁধেছি আর এখন সিঁদুরটা পরে নিচ্ছি। আর আজকে দেখো টিপ পরেছি, কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টে জানাবে। আমার ব্যাগটা খোল, ব্যাগটা খোল, তুমি একটু কথা বলো, হাই বলো, হ্যালো বলো, হ্যালো গুড মর্নিং বলো সবাইকে। তো বাবাড়ি যেতে 2 ঘন্টা তো লাগবেই, তো তার মধ্যে সময় পেলে তোমাদের সাথে কথা বলবো, অবশ্যই সবাই সাথে থাকবে। সবাইকে টাটা, আর বেরিয়ে তারপরে আবার কথা বলছি, ঠিক আছে তোমাদের সাথে। হ্যাঁ গাইস, তো আমরা রেডি হয়ে নিয়েছি, এখন বেরিয়ে পড়বো। কেমন লাগছে বলো? আর তোমার দাদা ভাই যে দেখো ব্যাগ নিচ্ছে।
ব্যাগ নিয়ে লাগবে, ব্যাগ নিচ্ছে না।
তো চলো আমরা বেরিয়ে পড়ি, তো সাথে থাকো সবাই।
ও ব্যাগ না,
তো গাইস দেখো আমরা বেরিয়ে পড়লাম এখন, ওই যে গাবলু।
এখানে যাবে কি জায়গা?
তো এই যে দেখো এখন রাস্তায় বেরিয়ে পড়েছি, আর এরপর অটো ধরবো, অটো ধরে সোজা বাড়ি। তো চলো সবাই সাথে থাকো। ওই যে আমার মাম্মাম আর বাবা। সো গাইস দেখো এখন আমরা অটোতে উঠে গেছি, সামনে বসেছে আর আমরা হচ্ছে পেছনে। তো চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, সাথে থাকো সবাই। সো গাইস দেখো আমরা অটো থেকে নেমে গেছি, নেমে এখন দেখো এই যে পদ্মার পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, আর পদ্মার ওই পাশেই হচ্ছে আমার বাবার বাড়ি। তো এই যে দেখো, চলো দেখাচ্ছি যে এখন ব্রিজটা পার হবো। এই যে দেখো ব্রিজ, ওই যে সবাই পার হচ্ছে। তো চলো সাথে থাকো। তো এই যে দেখো আমাদের কাঠ ব্রিজ এখন পার হচ্ছে। দেখো মাম্মাম আর বাবা পার হচ্ছে, আর আমি এখান থেকে একা একা হাঁটছি। সন্দীপ সাবধানে। আর সামনে আমার ভাই যাচ্ছে। গাইস দেখো এই যে ব্রিজ আমরা পার হয়ে গেছি, এবার বাড়ি যাবো সোজা, ওই যে রাস্তা। তো চলো সাথে থাকো সবাই, দেখতে থাকো, আর তারপর বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? সো গাইস দেখো আমরা এখন চলে এসেছি বাড়িতে অবশেষে, ব্রিজ ট্রিজ পার হয়ে। তো অনেক কষ্ট হচ্ছিলো, তো আমি ভাবলাম যে একটুখানি রেস্ট নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। তো বসে আছি আমরা, এই যে দেখো তোমাদের দাদা ভাই বসে আছে, আর ওই যে দেখো মাম খেলা করছে।
এটা আমার ভাই, আর এই যে দেখো মাম। তো একটু পরেই মানে সেই অনুষ্ঠানটা শুরু হবে, চলো দেখতে থাকো সবাই।
আগে ধান দুব্বো দেবো তাই তো?
দাও।
না আগে প্রদীপ দেখাতে দেবে?
ধান দুব্বই দাও, আগে ধান দুব্বই দাও।
না, প্রদীপ দেখাতে আগে।
দাও, কাশি বাজাবো।
না, এখন না।
দাঁড়াই রয়েছি, দাঁড়াই রয়েছি, দাঁড়াও।
ও লাস্টে দেবো তাই তো? খাওয়াইতে পারি।
দাও।
আটটা আছে তো কাশি। হ্যাঁ, ওইটা না, ওইটা না।
দাদা তুমি খাবা না?
না, খেতে জানি না তো কি।
খেতে জানো না?
ফোন এসেছে দেখ।
কি করো ওইখানে।
হ্যাঁ দাদা তো গ্যাস অফিস আছে। কে কে বলছো? হ্যাঁ, কে তুমি?
সো গাইস, এই দেখো জামাই ষষ্ঠীর সেই রিচুয়েশনটা দেখো তো শুরু হয়ে গেছে। আর এই যে দেখো চিড়ে মুড়ি এই তো দিচ্ছে।
দিলে হবে না।
সো গাইস, এই যে দেখো আমরা এখন জামাই ষষ্ঠীর চিড়ে মুড়ি নিয়ে বসে পড়েছি, এখন খাবো। এই যে দেখো দই, আম, দুধ, এখানে মিষ্টি আছে, জাম আছে, কলা আছে, আম আছে, জামরুল আছে। ওই যে দেখো আমার ভাই খাচ্ছে। আর এই যে দেখো ইনি তো ফল টল কিছু খাবে না, শুধু কলা, মিষ্টি আর চিড়ে মুড়ি খাচ্ছে। আর এদিকে দেখো আমার মাম্মাম লুচি আলু ভাজা খাচ্ছে। এটা হচ্ছে সকালের মেনু। তো চলো আমরা সবাই খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ড, বলে আমরা খাচ্ছি, তোমরা সবাই চলে এসো আমাদের বাড়িতে, মামা বাড়ি বলো। আস্তে মুখে দাও, আস্তে মুখে দাও।
সো গাইস দেখো এদিকে এখন রান্না চলছে। এখানে দেখো মাটন আছে, আর এদিকে দেখো মশলা এখন আমি কষাচ্ছি। এদিকে মাছের ডিম ভাজা হচ্ছে, আর এই যে দেখো চিংড়ি মাছ, এটা এখনো কোটা হয়নি, বাছা হয়নি। আর এদিকে দেখো কাতলা মাছ আছে, আর এটা হচ্ছে ইলিশ মাছ, দেখেছো? তো দুপুরের মেনু এটাই হবে। আর আমরা এখন রান্না করে নিই। আমি আর মা দেখো এখন রান্না করছে, ওইদিকে মা ওইদিকে মাছ টাছ বাছাবাছি করবে, আমি রান্না করছি। আর রান্না টান্না করে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি, ঠিক আছে? ততক্ষণ ভিডিওটি দেখতে থাকো, টাটা। তো আজকের মেনু হয়েছে এই যে দেখো ইলিশ ভাপা হয়েছে, মানে সর্ষে পোস্ত দিয়ে। আর এখানে দেখো কাতলা মাছ আলু দিয়ে রান্না হয়েছে। তারপর এখানে দেখো চাটনি, আর এই যে দেখো সেই খাসির মাংস যেটা তখন আমি রান্না করছিলাম। আর এখানে তো দেখো ভাত আছে এখানে।
প্রেশার কুকার দেখাতে না,
আর দেখাচ্ছি দাঁড়াও, চিংড়ি মাছটা তোমাদের এখনো দেখানো হয়নি। আর এটা হচ্ছে চিংড়ি মাছ ভাপা। তো আজকের আমাদের মেনু হচ্ছে এই যে দেখো সাজানো হয়ে গেছে থালায়। তো চলো ওদের এখন খেতে দেবো, ওরা এখন খাবে।
চাটনি তোলা হয়নি।
তো গাইস দেখো তোমার দাদাভাইকে খাবার দিয়ে দিয়েছি, আর আমরাও সাথে নিয়ে নিয়েছি, আমরাও খেয়ে নেব। তো তোমার দাদাভাই এদিকে দেখো খাচ্ছে, আর এদিকে আমার খাবারটা আমার মা এনে দিল। তো দেখেছো আজকের দুপুরে মেনুতে কী কী ছিল তোমাদের কাছে সবটাই শেয়ার করেছি। আর তো গাইস আমার মাও আমার খাবারটা দিয়ে গেছে, তো আমরা সবাই একসাথে বসে খাবো এখন। তো দেখেছো আমার পাতে ইলিশ মাছ আছে, এখানে খাসির মাংস, এটা দেখো কাতলা মাছের কালিয়া মতো করা হয়েছে আলু দিয়ে, এদিকে চাটনি, সব কিছুই মানে তোমাদের এর আগেও দেখিয়েছি। আর এদিকে দেখো আমার ভাই খাচ্ছে। তো ষষ্ঠীতে এসে আমরা খুবই মজা করলাম, আনন্দ করলাম, ভালো মন্দ অনেক কিছু আজকে খাওয়া দাওয়া হলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।